ওই সুইট রেডি হয়েছে?
আপনাকে তো বলেছে নেবো আজকে।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত ঠিক সঞ্জীবনী নার্সিংয়ের সামনে। কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হয় টোটোর সঙ্গে বাইকের। এক বাইক চালকের বাড়ি হচ্ছে মালদা, উনি কর্মসূত্রে এসেছিলেন এখানে মিরের চক ওখানে থাকতেন। ওনার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় টোটোর সঙ্গে, একটা হাত একটা পা ওনার ভেঙে যায়। সঞ্জীবনী হসপিটালে ভর্তি আছেন। এলাকার লোক কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনারা দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। Save drive save life. আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচেন, আপনার পরিবার বাঁচবে। আস্তে গাড়ি চালালে জনগণ বাঁচবে। কি
পানি খাবো।
হ্যাঁ,
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পানি খাবো একটু। এমনি মুখে।
কি নাম?
এমনি মুখে।
বাড়ি?
মালদা টাউন।
ধরো রাজমিস্ত্রি, কোথায় থাকো?
রাজমিস্ত্রির। পানি দেওয়া আগে, তারপরে কথা খাবো।
ভদ্রলোকের অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়ি কোথায়, কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
ভদ্রলোকের বাড়ি হচ্ছে মালদা, ও এখানে রাজমিস্ত্রি কাজ করে মিরের চকে।
মানে কর্মসূত্রে থাকে।
হ্যাঁ,
ঘটনাটা কী হয়েছে, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা হলো খবর পেয়েছেন?
আমি বাড়িতে ছিলাম, আমাকে থানা থেকে ফোন করলো অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে যাও। আমি এসে দেখি এই ব্যক্তি ওকে জল দিচ্ছে আর কেউ নাই। তারপর ওকে জিজ্ঞাসা করা হলো যে কী করে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও বললো একটা টোটো মেরে বেরিয়ে গেছে। এটুকুই ও বলতে পেরেছে, আর কিছু বলতে পারেনি। আমরা এসে দেখলাম ওর হাতটা 3 টুকরো হয়েছে আর পাটা 2 টুকরো হয়েছে, বাট নিঃশ্বাস ফিশ্বাস নিতে পারছে না।
কি গাড়িতে ছিল,
ও সুপার স্প্লেন্ডার নতুন গাড়ি ছিল।
ওর নাম কি, বাড়ি কোথায়?
ওর নাম শেখ মকিম, বাবার নাম শেখ মতিন, আর বাড়ি মালদা, রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে গেছে প্রশাসন তদন্ত করে তাকে ধরুক, বা এও গরিব মানুষ বিদেশ থেকে এসে আমাদের গ্রামে এসে কাজ করে রুজি রুটি চলে, ওর কিছু সাপোর্ট করতে হেল্প করুক। নার্সিংহোমে তো খরচা তো আছে, প্রশাসন সেটাই জোগাড় করুক না।
আপনার নাম, কোথায় হয়েছে ঘটনাটা?
আমার নাম শেখ রিয়াজউদ্দিন। ঘটনাটা ঘটেছে শানপুকুর ধার,
হরিপাল থানার অন্তর্গত
হ্যাঁ, হরিপাল থানা অন্তর্গত শানপুকুর ধার।
শানপুকুর ধার। এই মুহূর্তে শিয়াখালা সঞ্জীবনী হেল্প কেয়ার নার্সিংহোমে ট্রিটমেন্ট হচ্ছে।
ওই সুইট রেডি হয়েছে?
আপনাকে তো বলেছে নেবো আজকে। তাহলে হিরো, আচ্ছা এক মিনিট, হিরোকে জিজ্ঞেস করো।